আসসালামু আলাইকুম গ্রাম পাগল মানুষজন আপনাদেরকে স্বাগত জানাচ্ছি ময়মনসিংহ জেলার ধুবাওড়া উপজেলার ঘুষগাঁও ইউনিয়নের কেশিয়াপাড়া গ্রাম থেকে আজ আমি কেশিয়াপাড়া গ্রামের আনাচে কানাচে ঘুরে বেড়াবো নিজে দেখবো আপনাদেরকে দেখাবো কেশিয়াপাড়া গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য সব বন্ধুরা আমার সাথে উপভোগ করতে থাকুন কেশিয়াপাড়া গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য কেশিয়াপাড়া গ্রাম একটি ছবির মতো সুন্দর শান্তিপূর্ণ গ্রাম বাংলাদেশের ময়মনসিংহ বিভাগের ধোবাওয়া উপজেলার এক মনোরম প্রান্তে অবস্থিত কেশিয়াপাড়া গ্রাম এ গ্রামের উত্তর সীমান্ত ঘেসে দাঁড়িয়ে আছে ভারতের মেঘালয়ের গাড়ো পাহাড় যা প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এবং যেন এক প্রাকৃতিক প্রাচীরের মতো গ্রামটিকে আগলে রেখেছে গ্রামটির প্রধান বৈশিষ্ট্য হল এখানে দিগন্ত জুড়া বিস্তৃত ধান খেট ও শস্য ভাণ্ডার কৃষি এই অঞ্চলের মানুষের পেশা ধান চাষ ছাড়াও গ্রামের মানুষ বিভিন্ন শাক সবজি ও মৌসুমী ফলের চাষ করে থাকে তাদের কঠোর পরিশ্রম আর প্রাকৃতিক সম্পদের গ্রামটিকে আত্মনির্ভরশীল ও সমৃদ্ধ করে তুলেছে গারো পাহাড় থেকে ঝর্ণা নেমে আসা একটি খাল কেশিয়াপাড়া ছোট্ট গ্রামকে অতিক্রম করে গেছে খালের মধ্যে একটি সুইচ গেট নির্মাণ করা হয়েছে যার মাধ্যমে পানি আটকে রেখে কৃষিকাজে ব্যবহারের উপযোগী করা হয় এই সুইচ কৃষকদের জন্য আশীর্বাদ স্বরূপ যা তাদের কৃষিভিত্তিক জীবনযাত্রাকে সহজ করে তুলেছে কেশিয়াপাড়া গ্রামের মানুষ স্থানীয় ইরশাদ বাজার ও ঘুষগাঁও বাজার থেকে তাদের উৎপাদিত ফসল ও প্রয়োজনীয় পণ্য বিনিময় করে থাকে বাজারগুলো গ্রামীণ অর্থনীতির প্রাণ হিসেবে কাজ করে থাকে এবং কৃষকদের স্বাবলম্বী হতে সাহায্য করে এই গ্রামে মুসলিম ও গাড়ো আদিবাসী উভয় সম্প্রদায়ের মানুষ মিলেমিশে একত্রে বসবাস করে ধর্মীয় ও সাংস্কৃতিক ভিন্নতা থাকা সত্ত্বেও তাদের মধ্যে পারস্পরিক সম্প্রীতি ও সহাবস্থান বিরাজমান এই শান্তিপূর্ণ সহাবস্থান কেশিয়াপাড়াকে একটি অনন্য উদাহরণ হিসেবে দাঁড় করিয়েছে সব মিলিয়ে কেশিয়াপাড়া গ্রামটি যেন প্রকৃতি ও মানবতার এক অপূর্ব মেলবন্ধন গারো পাহাড়ের ছায়া শস্য সমৃদ্ধ মাঠ শান্তিপূর্ণ পরিবেশ এবং সৌহার্দ্যপূর্ণ মানুষের কারণে এই গ্রামটিকে অনায়াসেই বলা যায় একটি ছবির মতো সুন্দর শান্তিময় সুনিবিড় গ্রাম কৃষিজীবীরাই কৃষি প্রধান এই গ্রামের মূল বাসিন্দা এই এলাকার প্রধান ফসল হচ্ছে ধান ধানের পাশাপাশি আরও রকমারি শাক সবজি এবং ফল ফল চাষ হয়ে থাকে এই গ্রামে বাংলাদেশের অধিকাংশ স্থান জুড়ে আছে বাংলাদেশের গ্রামগুলো গ্রামকে ভিত্তি করে এদেশের অস্তিত্ব গড়ে উঠেছে নদীমাতৃ কৃষিপ্রধান বাংলাদেশ এখনও গ্রামের উপর নির্ভরশীল এক কথায় এক সময় গ্রামের মানুষ কৃষকের উৎপাদিত পাটই ছিল বাংলাদেশের প্রধান রপ্তানি দ্রব্য ছায়া ডাকা পাখি ডাকা সবুজ শ্যামল গ্রামগুলো এদেশের সৌন্দর্যের অন্যতম উৎস ফুলে ফলে ফসলে এক একটি গ্রাম যেন এক একটি রূপের কণি অধিকাংশ গ্রামের ঘরবাড়ি বৃক্ষলতায় ঘেরা প্রায় প্রতিটি বাড়িতেই রয়েছে কম বেশি ফলত বৃক্ষ বাড়ির পাশে সবুজ ফসলের মাঠ গ্রামের প্রান্ত দিয়ে বয়ে চলেছে নদী কিংবা খাল বিলে জিলে ফুটে থাকা নানা রঙের শাপলা শালুক বাহারি পদ্ম ফুল রূপ বৈচিত্র্য যেন গ্রামকে সুন্দর করে তোলে খালে বিলে নদীতে চলে ছোটো বড় অসংখ্য নৌকা নিচু এলাকায় নৌকাই হলো এখনও প্রধান বাহন গ্রামের অধিকাংশ রাস্তা কাঁচা পাকা রাস্তাও আছে তবে প্রয়োজনের তুলনায় খুবই অল্প ইদানিং গ্রামের যোগাযোগ ব্যবস্থা আগের চেয়ে অনেক উন্নত হয়েছে ঘর বাড়ি সহ চারপাশের পরিবেশ উন্নয়ন ঘটেছে গ্রামের দরিদ্র হার কমতে শুরু করেছে তবে এখনও গ্রামে অসংখ্য দরিদ্র মানুষ আছে যারা পুষ্টির পুষ্টিরহীনতা এবং ভালো বাসস্থান এবং উন্নত যোগাযোগ ব্যবস্থায় প্রতিনিয়ত ভুগছে গ্রামের শিক্ষার হার কম হলেও নতুন প্রজন্মের ছেলেমেয়েরা লেখাপড়ার প্রতি আগ্রহী হয়ে উঠেছে ফলে গ্রামের স্কুল কলেজ এবং মাদ্রাসাগুলোতে ছাত্রছাত্রীতে পরিপূর্ণ হয়ে উঠেছে গ্রামের মানুষের চিকিৎসা ব্যবস্থার জন্য প্রত্যন্ত অঞ্চলে সরকারি হাসপাতাল স্থাপন করা হয়েছে কমিউনিটি ক্লিনিক স্থাপন করা হয়েছে এই এই সকল কমিউনিটি ক্লিনিক এবং হাসপাতালগুলো থেকে গ্রামের মানুষ স্বাস্থ্য সেবা পেয়ে থাকে তবে আগের চেয়ে গ্রামের মানুষ এখন অনেক স্বাস্থ্য সচেতন ফলে গ্রামে এখন মৃত্যু হার কমতে শুরু করেছে দেশের সব অঞ্চলে না হলেও অধিকাংশ গ্রামে এখন বিদ্যুৎ পৌঁছে গেছে কোনো কোনো অঞ্চলে গ্রামের মানুষ গ্যাসের চুলায়ও রান্না করছে শহরের তুলনায় বাংলাদেশের গ্রামগুলো পিছিয়ে থাকলেও আগের তুলনায় বর্তমানে বাংলাদেশের গ্রামগুলো ধীরে ধীরে উন্নতির দিকে ধাবিত হচ্ছে 嗯。啊 <noise>，<noise> अजीब कौन? अजीब कौन?